ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে আসলাম Birds Unlimited BD পক্ষ থেকে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। মাশাআল্লাহ খুবই চমৎকার কিছু ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখি বা হীরামন টিয়া পাখি বা হীরামন টিয়া পাখির বাচ্চা। যারা অনেকেই আমার কাছ থেকে পাখি চাচ্ছিলেন যে ইব্রাহিম ভাই আমরা পাখি নিব, কিন্তু আপনাদের অফারটা শেষ হয়ে যাওয়ার কারণে আপনাদেরকে অফারটা দিতে পারিনি। যারা পনেরোশো টাকা দামে টিয়া পাখি কিনতে যাচ্ছেন বা এই অফারটি যারা চাচ্ছিলেন যে ইব্রাহিম ভাই অফারটি আবার দেন, তো যারা বলতেছিলেন না কেন বারবার করে যে পনেরোশো টাকায় টিয়া পাখি কিনতে চাই ইব্রাহিম ভাই, অফারটি আপনি কেন শেষ করে দিলেন বা আপনার হচ্ছে অফারটি কী ছিল? তো আজকে এই ভিডিওতে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা আমার চ্যানেলের পাশে থাকেন সব সময়ের জন্য, তাদের জন্য ধামাকাদার একটি অফার প্রাইস রয়েছে যা দেখলে সবারই মাথা নষ্ট হবে। অফার প্রাইস যে আপনারা যারা সিঙ্গেল নেবেন তাদের কিন্তু সাতশো পঞ্চাশ টাকা পড়বে, আর যারা জোড়া নেবেন তাদের কিন্তু পনেরোশো টাকা জোড়া পড়বে। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে পাখিগুলো দেখানোর চেষ্টা করি এবং প্রত্যেকটা পাখির দাম সম্পর্কে জানানোর চেষ্টা করি। মাশাআল্লাহ খুবই চমৎকার একজোড়া হীরামন টিয়া পাখির বেবি। যারা বলতেছিলেন ইব্রাহিম ভাই আমার একজোড়া হীরামন টিয়া পাখি লাগবে, তো তাদের জন্য আজকে এই সুখবর যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু হীরামন টিয়া পাখি বা অনেকে হীরামন তোতা পাখিও বলে থাকেন। তো আপনারা যে যে নামে চিনেন না কেন পাখিগুলো দেখেন কতটা কালার এবং কোয়ালিটি সম্পূর্ণ, মাশাআল্লাহ এক কথায় বলতে গেলে অসাধারণ। এবং এই জোড়াটা মাত্র আপনাদের পড়বে পনেরোশো টাকা, সম্পূর্ণভাবে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না, একেবারেই কম দামে এবং অফার প্রাইসে দিয়ে দিলাম। মাশাআল্লাহ ভিউয়ার্স দেখতে পারতেছেন পাখির কালার কোয়ালিটি এবং বডি ফিটনেস এবং প্রত্যেকটা পাখি মাথা থেকে লেজ অব্দি পর্যন্ত চকচকা এবং সুন্দর কালার। তো এই পাখিগুলা যারা নেবেন না কেন ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা জোড়া পড়বে। অনেকে বলেন যে ভাইয়া মেল ফিমেল কনফার্ম আছে কিনা, একেবারে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম করে দিব। নিচে যে আপনার দেখতে পারতেছেন, আর নিচের এই পাখিটা মেল, আর উপরে যে এই যে সিঙ্গেল পাখিটা দেখতে পারেন এটা হচ্ছে ফিমেল। তো আর এখানে হচ্ছে এটা হচ্ছে মেল ভিউয়ার্স, আর এটা হচ্ছে আপনার ফিমেল, একদম কনফার্ম জোড়া। আর হীরামন টিয়া পাখি তোতা পাখি অনেকেই বলে থাকেন না কেন, মাশাআল্লাহ এগুলো নিলে অনেকে টেম করতে পারবেন এবং কথা শিখাতে পারবেন এবং নিজের মনের মতো করে মানুষও করতে পারবেন। এবং অনেকে চান যে লো বাজেটের ভিতরে একজোড়া ভালো পাখি পালতে চাই, তারা অবশ্যই এই পাখি জোড়া নিয়ে পাললে আমি মনে করব সব থেকে বেস্ট এবং ভালো হবে। মাশাআল্লাহ দিলে কালার কোয়ালিটি সাইজ দিক দিয়ে এক কথা বলতে গেলে অসাধারণ পাখিগুলো আপনারা চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন। মাত্র পনেরোশো টাকা জোড়া, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না।
একদম ফিক্সড প্রাইস। আর আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে zero one double nine double seven তিনটা two three one, location Dhaka Mirpur এগারো নম্বর। তো যারা পনেরোশো টাকায় পাখি খুঁজছেন না কেন, আশা করি খুব তাড়াতাড়ি যোগাযোগ করে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। তো আরও কিছু পাখি আছে আপনাদেরকে দেখাই, চলুন। পেয়ার্স খুবই চমৎকার মাশাল্লাহ, ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখি, বা অনেকে ইন্ডিয়ান আপনার হচ্ছে টিয়া পাখি বলে থাকেন, বা অনেকে ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখি খুঁজছিলেন। তো যারাই ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখি খুঁজছিলেন না কেন, তো আপনাদের জন্য আবারও নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। তো অবশ্যই এই পাখিগুলো যে দেখতে পারতেছেন, কালার কোয়ালিটি এবং সাইজ মাশাআল্লাহ এক কথায় বলতে গেলে অসাধারণ। এবং এই যে আপনার ক্যামেরার সামনে যে দাঁড়িয়ে আছে, গলায় যে কালো কালার র্যাক দেখতে পারতেছেন, এটা হচ্ছে মেল। খাঁচার উপরে যেটা দাঁড়িয়ে আছে এটা মেল, এবং খাঁচার নিচ থেকে যেটা উপরে উঠতেছে এটা হচ্ছে ফিমেল। এবং দোনোটা পাখি মেল ফিমেল একেবারে কনফার্ম। এগুলোর বয়স হচ্ছে নিউ অ্যাডাল্ট। একটু যদি লক্ষ্য করেন গলায় লাল কালার এবং কালো কালার আপনারা মালা পেয়ে যাবেন। আর যেহেতু আমি একা ভিডিও করছি এর জন্য আপনাদেরকে ধরে দেখানোটাও আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কিন্তু মেল ফিমেল সম্পূর্ণভাবে কনফার্ম করে দিব। সাইজ কোয়ালিটি ভিউয়ার্স এক কথায় বলতে গেলে অসাধারণ থাকবে। এবং এই পাখিগুলো যারা চান কথা শেখাবেন বা ডিম বাচ্চা করাবেন ফার্স্ট টাইম, আগে পরে কখনোই ডিম বাচ্চা করেন নাই, এমন পেয়ার যারা চাচ্ছিলেন ভিউয়ার্স, তাদের জন্য আমি মনে করব সব থেকে বেস্ট এবং এবং কোয়ালিটি সম্পূর্ণ পাখি হবে এই জোড়াগুলো মাশাআল্লাহ দিলে। কালার কোয়ালিটি আপনারা কিন্তু অবশ্যই দেখতে পারতেছেন। আর জোড়াটা কিন্তু একেবারেই পিওর জোড়া, এতে কোনো সন্দেহ নাই। দেখেন আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, পাখিগুলা লেজ এবং কালার দেখেন মাশাআল্লাহ অসাধারণ। এক কথায় বলতে গেলে খুবই চমৎকারভাবে এই টিয়া পাখিগুলো আপনার হচ্ছে টেম করা, যারা নেবেন না কেন কোনো রকম কামড় দেবে না। এবং এগুলো হচ্ছে হাফ টেম করা, আপনারা চাইলে অবশ্যই ফুল টেম করে নিতে পারবেন। যেহেতু এগুলো আপনার হচ্ছে ছোটোকাল থেকে পালা হয়েছে, অবশ্যই এগুলা আপনার বয়স হচ্ছে পাঁচ থেকে ছয় মাস। আর যারা চান পাঁচ ছয় মাসের বেবি পালবেন, ফার্স্ট সিজনে আপনার হচ্ছে ফার্স্ট ডিম বাচ্চা করবে, তো তারা কিন্তু চাইলে এই জোড়াগুলো নিতে পারেন মাশাআল্লাহ। এই জোড়াগুলো কালার কোয়ালিটি আমি বলবো না, আপনারাই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা চমৎকার মাশাআল্লাহ। এবং super tame, tame super tame বলবো না, এগুলো হচ্ছে হাফ টেম রয়েছে। সুপার টেম বললে এটা ভুল হবে, হাফ টেম মানে আর কি আপনারা ধরলে কোনো রকম কোনো কামড় দিবে না ইনশাআল্লাহ। আর পাখিগুলো যারাই নেবেন না কেন, এটার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, সম্পূর্ণভাবে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। সমুদ্র বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা। আর যারা ডেলিভারি নিয়ে আপনারা হচ্ছে গিয়ে দা বলেন যে কমায় রাখেন ডেলিভারি, তারা অবশ্যই কষ্ট করে আমাকে আর ফোন দিবেন না। আপনারা যেখান থেকে পাখি নেন না কেন, আর ডেলিভারি চার্জটা পড়বে একদম ফিক্সড ঢাকার ভিতরে পাঁচশো টাকা। আর ঢাকার বাইরে যারা হবে জায়গা নির্ধারিত করে এবং জেলা নির্ধারিত করে আপনাদেরকে দাম বলে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো মাত্র পাঁচ হাজার টাকা ইন্ডিয়ান রিং নেট টিয়া পাখি পেয়ে যাচ্ছেন। সাইজ কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, মাথা থেকে লেজ অবধি কতটা চমৎকার এবং এক কথা বলতে গেলে এক হাত হবে ইনশাআল্লাহ। অনেকে টিয়া পাখি বা তোতা পাখি পালতে পারেন না, অনেকে জিজ্ঞেস করেন যে ইব্রাহিম ভাই কীভাবে পালন করব বা কীভাবে এই পাখিগুলো আমরা যত্ন নিব। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি বানানো। আর যারা টিয়া পাখি আগে পরে কখনোই পালেন নাই, ফার্স্ট টাইম পালবেন, তারা এই পাখিগুলো নিতে পারেন। টিয়া পাখি কিন্তু খুবই শক্ত একটা প্রাণী, আর সহজে অসুস্থ হবে না, সহজে আপনার খামারে ভাইরাস লাগবে না। সম্পূর্ণভাবে এই পাখিগুলো সবসময় সুস্থ সবল এবং হেলদি থাকে। কারণ এই পাখিগুলা আমাদের বাংলাদেশে যেহেতু পালা হয়, আবহাওয়ার সাথে খুবই সুন্দরভাবে ম্যাচিং খায় এই পাখিগুলা। আর এগুলো কিন্তু খুবই চমৎকার আপনার টকিং করতে পারে এবং আপনার হচ্ছে খুবই চমৎকারভাবে কথা বলতে পারে। তো আপনাদের বাসায় যারা ছেলেমেয়েরা আছে, যারা টেম করতে চান বা যারা হচ্ছে আপনার টেম করা পাখি চাচ্ছিলেন, তারা কিন্তু এই জোড়া পাখি নিতে পারেন অবশ্যই। আশা করি আপনাদের লস হবে না ইনশাআল্লাহ। এই জোড়া পাখি কিন্তু খুবই চমৎকার ভিউয়ার্স, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া পড়বে এবং সম্পূর্ণভাবে ফিক্সড প্রাইস। আর অনেকে জিজ্ঞেস করছেন যে ভাইজান এই পাখিগুলার খাবার কি বা কি খায়? তো এই পাখিগুলা ধান, সূর্যমুখীর বিচি এইগুলা খায়। তারপরে আপনার হচ্ছে আপনার আপেল, পেয়ারা, তারপরে হচ্ছে আপনার গিয়ে মালটা, এইগুলো যদি আপনারা দেন অবশ্যই কিন্তু পাখি খাবে। এবং এখানে যে প্রত্যেকটা পাখি রয়েছে, পেয়ারা, কমলা এবং মালটা, এরা কিন্তু সব কিছুই খায় ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। আর যারাই নেবেন না কেন, তো এই ছিল এই রিংনেট টিয়া পাখির আপডেট। আর তোতা পাখিকেও আপনারা চাইলে কিন্তু আপনাদের মন পছন্দ খাবার খাওয়াইতে পারেন। আপেল, পেয়ারা প্রত্যেকটা পাখিরই সেম খাবার। তো আরও কিছু পাখি রয়েছে, চলুন আপনাদেরকে সেই পাখিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া প্লাম হেটার্স দেখতে পারতেছেন, মানে প্লাম হেটার্স। তো অনেকে হীরামন টিয়া পাখি বলে থাকেন। তো মাশাআল্লাহ, যারা খুঁজতেছিলেন যে এক জোড়া রানিং পেয়ার, ইব্রাহিম ভাই আমার রানিং পেয়ার লাগবে, বাট রানিং পেয়ার কোথাও পাচ্ছি না, তো আপনার কাছে কিভাবে পাবো? মাশাআল্লাহ, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন জোড়াটা কতটা কোয়ালিটি সম্পূর্ণ এবং কালার মাশাআল্লাহ এক কথায় বলতে গেলে অসাধারণ এবং প্রত্যেকটা পাখি হেলদি এবং সুস্থ সবল। আমার প্রত্যেকটা পাখি আপনার হচ্ছে গিয়ে ভ্যাকসিন করানো থাকে। যেহেতু আমরা একজন সেলার বা আমরা হচ্ছে একজন ব্যবসায়ী, কখনোই আমরা আপনাদেরকে ঠকাবো না, ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব। মেল ফিমেলের লেজ কিন্তু সেম টু সেম রয়েছে, একেবারেই এক হাত করে, এবং আরও লেজ বের হচ্ছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন পাখিগুলো কিন্তু খুবই চমৎকার এবং এক কথায় বলতে গেলে যে হেলদি, যে একদম হেলদি পাখি যে খাঁচায় থাকলে কীরকম করতে পারে সেই রকমই কিন্তু এই পাখি জোড়াটা করছে, বা আপনারা কিন্তু দেখতেই পারতেছেন ভিউয়ার্স। এক কথায় বলতে গেলে অসাধারণ কালার এবং কোয়ালিটি মাশাআল্লাহ। আর যারা চাচ্ছিলেন যে একজোড়া রানিং এবং কনফার্ম ব্রিডিং পেয়ার, তারা অবশ্যই চাইলে কিন্তু এই জোড়াটা নিতে পারেন মাশাআল্লাহ। সম্পূর্ণভাবে রানিং এবং ডিম বাচ্চা করা। এরা যখন ফুললি একবারে রানিং বা অ্যাডাল্ট হয়, এদের পায়ের কাছে সরি এদের লেজের মাথায় কিন্তু সাদা কালার একটি লেজ বের হয়, যেটা হচ্ছে এদের অ্যাডাল্ট আর কি একদম কনফার্মলি বোঝা যায়। তো এটা হচ্ছে নিচে যে লাল কালার দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার গিয়ে মেল পাখি, এবং আপনার হচ্ছে গিয়ে এই যে নিচে যে উপরে যে দেখতে পাচ্ছেন পাখিটা, এটা হচ্ছে ফিমেল পাখি, আর এটা হচ্ছে আপনার গিয়ে মেল পাখি, একটু ছটপটে টাইপের। তো দেখতে পাচ্ছেন এইগুলো আপনার ব্রিডিং বক্সে ছিল, আর রিসেন্টলি ডিম দিয়ে দিবে। তো যারাই নেবেন না কেন খুব দ্রুতভাবে যোগাযোগ করলে আশা করি খুব ভালো প্রাইসে এই পাখিটা পেয়ে যাবেন। এই পাখিটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা, সম্পূর্ণভাবে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না, একদম। সমুদ্র বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। এবং আপনারা হচ্ছে গিয়ে যারাই নেবেন না কেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই কিন্তু আপনারা নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা নিতে পারবেন অবশ্যই। আর পাখি দুইটা মাশাআল্লাহ এক কথায় বলতে গেলে অসাধারণ এবং খুবই চঞ্চল এবং দুষ্ট টাইপের। যারা চান ডিম বাচ্চা করাবেন তারা এই পেয়ারটি নিতে পারেন। এই পেয়ারটি ফুললি রানিং এবং ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে। অনেকে ডিম বাচ্চা গ্যারান্টি দেয় না, কিন্তু Birds Unlimited BD ইনশাল্লাহ আপনাদেরকে ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে পাখি বিক্রি করবে। আপনারা এতটুকু ভরসা এবং আশা রাখতে পারেন। তো আজকের ভিডিওটা এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফেজ।